কথক, প্রশ্নগুলো শেষ হয় না কেন?
হুম? কারণ ভালোবাসা না পাওয়া, পাওয়ার অপেক্ষায় থাকে মন।
ভালোবাসা পাওয়া কি খুব খুব গুরুত্বপূর্ণ?
না, ভালোবাসা অনেকটা প্যারাসিটামলের মতো, না পেলেও কোনো মতে চালিয়ে নেওয়া যায়।
তবে মন কেন তাকে পাওয়ার আর্তি করে?
মন নিজের অসুস্থতায় ভয় পায় খুব, যেমন ক্যান্সার।
হ্যাঁ, তবে ভয় বিরতির উপায় কি?
নিজেকে একটু ভালোবাসা, একটু চেনা, আর ভালোবাসা ত্যাগ করতে শেখা।
ভালোবাসা যদি ত্যাগই করতে হয় তবে ভালোবেসে কি লাভ?
কবুতর পোষেন?
হ্যাঁ।
সবসময় খাঁচায় বন্দি রাখেন?
না, শুধু সন্ধ্যায় যখন ঘরে ফেরে তখন তাদের খাঁচাবন্দি রাখি, তাদের জন্যই।
হুম, খাঁচা ছেড়ে পালিয়েছে কখনো?
না, এসব প্রশ্ন এখন কেন?
বলছি, ভালোবাসা প্রাণহীন কোনো বস্তু নয় যে আটকে রাখা যাবে। ভালোবাসা হলো বিশ্বাস, মুক্ত করে দাও, যদি ফিরে আসে তবে তোমার। যেমন সন্ধ্যায় ঘর চেনা পাখি ঘরে ফিরে আসে।
তবে উপায়?
সব প্রকাশ করতে নেই।
হুম
যে পাখি ঘর চেনে সে পাখি গোধূলির সামান্য আধারের ভয়েই ঘরে ফেরে।
হুম,
প্রাণ আর মন কেউ কখনো পারেনি জোর করে আটকে রাখতে, বুঝেছেন?
ঠিক।